আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি তো অনেক ভালো আছি। আমি আজকে এখানে ছানার মিষ্টি তৈরি করব। এই যে কেউ ছানার মিষ্টি বলে, কেউ সন্দেশ বলে। এই যে আমি এখানে 4 লিটার পরিমাণ দুধ বসাই দিয়েছি, দেখেন চুলায় দিয়ে দিয়েছি। দুধটা বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করব আমি। এই যে দেখেন সুন্দর করে লড়াই দিতেছি। দুধটা অনবরত লাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে, দুধটা সর পড়া যাবে না। এই যে আমার দুধটা ফুটে উঠেছে, দুধটা এরকম লাড়তে হবে, দুধের সর ফালানো যাবে না। এই যে এখন চুলাটা আমি বন্ধ করে দিব, চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে এখন আমি একটা কাপের মধ্যে ভিনেগার পানি মিক্স করে নিয়ে নিয়েছি। আমি 2 টেবিল চামচ ভিনেগার নিলে 2 টেবিল চামচ পানি মিক্স করবেন, তারপর ভিনেগারটা এখানে দিয়ে দিবেন। এই যে আমি দিয়ে দিয়েছি। এখন ছানাটা কেটে নেবো সুন্দর করে। এই যে আমি একবারে দিব না, এটা দুইবারে দিয়ে দিয়েছি। দেখেন পানিটা, দেখেন কত সুন্দর পানিটা ছেড়ে দিয়েছে, ছানাটা উঠে এসেছে। এখন আমি একটা কাপড়ের সাহায্যে এটা ঢেলে নিব। যে এখানে আমি একটা সাদা কাপড় দিয়ে দিয়েছি। এই যে এখানে আমি ঢালবো, সুন্দর করে ঢালে নিলাম। এই যে ছানাটা সব ঢেলে নিয়েছি। এখন ঠান্ডা পানি দিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিব। এই যে দেখেন কত সুন্দর, কত সফট হয়েছে ছানাটা। দেখেন আমি এটা 20 মিনিটের জন্য পানি ঝরানোর জন্য রেখে দিব। আর হাত দিয়ে যতটুকু পারবেন আপনারা চেপে চেপে ফেলে দিবেন। এই যে আমার যতটুকু ফেলানোর আমি ফেলে নিয়েছি। এখন একটু লটকায় রাখবো সুন্দর করে। এই যে এই জায়গায় আমি এবার 1 লিটার দুধ দিয়ে দিয়েছি, চুলায় বসাই দিয়েছি। এই যে দুধটা আমি দিয়ে দিয়েছি চুলায়, দুধটা বলক এসেছে, সুন্দর করে ফুটে উঠেছে। দেখেন 1 লিটার দুধকে আমি আধা লিটার করে নিয়ে নিয়েছি টানাইয়া, দেখেন জ্বালাই জ্বালাইয়া এই যে হয়ে গেছে। এই সাইড থেকে আমার ছানাটার পানিটা ঝরা হয়ে গিয়েছে। আমি এখন একটা প্লেটে করে সুন্দর করে করে দিব, মেশ করে দিব। এই যে মেশ করে নিয়ে নিচ্ছি। এই যে আমি সুন্দর করে মিশ করে নিলাম ছানাটা। বেশি মিশ করতে হবে না, সামান্য পরিমাণ একটু মিশ করলে হবে। এই যে মিশ করা হয়ে গিয়েছে আমার ছানাটা। দেখেন কেমন করে আমি মিক্স করে নিয়েছি, আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এরকম করে যে আমার এখান থেকে দুধটাও হয়ে গিয়েছে সুন্দর করে। এখন আমি এখানে ছানাটা দিয়ে দিব। এই যে চিনি দিব পরিমাণ মতন। চিনিটা আপনাদের মিষ্টি পরিমাণ যতটুকু খাবেন ততটুকু দিয়ে দিবেন। এই যে এখন আমি ছানাটা এখানে দিয়ে দিব। এই যে ছানাটা, সবগুলো ছানা এখন আমি এখানে দিয়ে দিব।
আর সবসময় ঘরে বানানোর চেষ্টা করবেন, মিষ্টি ছানা সবকিছুই ঘরে বানানোর চেষ্টা করবেন, কেন এটা হচ্ছে ঘরের খানাটা হচ্ছে হেলদি খানা। বাইরেটা কি না কি দিয়ে বানায় আমরা তো কখনো দেখি না, আমরা সবসময় দোকান থেকে কিনে এনে খেয়ে ফেলি। তার জন্য চেষ্টা করবেন বাসায় বানানোর জন্য, সবাই একটু একটু চেষ্টা করবেন, চেষ্টা করলে দেখবেন হয়ে যাবে। এই যে আমার ছানাটা দেখেন কত সুন্দর করে হয়ে যাচ্ছে। আর আমি যেভাবে ছানাটা তৈরি করেছি সেভাবে একবার হলে আপনারা চেষ্টা করবেন, দেখবেন অনেক সুন্দর ছানার মিষ্টি হবে। এখানে কেউ ছানার মিষ্টি বলে, কেউ সন্দেশ বলে। এই যে দেখেন অনেক সুন্দর হবে এটা, আমি যেভাবে তৈরি করছি দেখেন। এই যে আমার ছানাটা হয়ে গিয়েছে, কত সুন্দর লাগতেছে দেখেন। এখন আমি যে প্লেটে বসাবো ছানাটা, সেই প্লেটটা আমি এখানে তৈরি করে নিয়ে নিচ্ছি। এই যে আমি এরকম একটা ডিশে বসায় নিচ্ছি, আমার এরকম প্লেট ছিল আমি সেগুলো বসায় নিচ্ছি। দেখেন আমার ছানার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্লিজ প্লিজ পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা দাবায় দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের একটা কমেন্টে আমার অনেক উৎসাহ বাড়াই দিব ভিডিও বানানোর জন্য। এই যে দেখেন ছানাটা আমি সুন্দর করে সেট করে নিচ্ছি। এই যে সেট করা হয়ে গিয়েছে। আমি এখানে কিছুটা পরিমাণ জাফরান দিয়ে দিচ্ছি। এই যে জাফরানটা দিলে কালারটা আরো সুন্দর আসে, খেতে আরো টেস্টি হয়। এটা ঘ্রাণটা অনেক ভালো, তার জন্য আমি জাফরানটা দিয়ে দিলাম এখানে। এই যে দিয়ে দিচ্ছি। এখন এটা ফ্রিজে রাখতে হবে না, এরকম বাইরে রাখলেই হবে। 10-15 মিনিট বাইরে রাখলেই হবে, ফ্রিজে না রাখলেও চলবে। এই যে আমি এটা বাইরে রেখেছি, ফ্রিজে রাখবো না। দেখেন কত সুন্দর লাগতেছে ছানাটা। এখন আমি সুন্দর করে এটা কেটে নিব। এই যে সুন্দর করে আমি কেটে নিয়েছি পিস পিস করে। আমি একটা পিস উঠে আপনাদেরকে দেখাই দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে ছানাটা, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। দেখেন কত সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম।